অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন। ও তখন আধার ঘরে একলা তোরে দিব রে দাফন। অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। ও তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। কথা ঠিক আছে কিনা? আমাদের সৃষ্টি হয়েছে কিভাবে আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে উল্লেখ করেছেন, কোরআনুল কারীম সূরা তহা, কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা, এই সূরার পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এই মাটির মধ্যেই তোমাদেরকে রাখা হবে, আবার এই মাটি থেকেই তোমাদেরকে আবার পুনরুত্থিত করা হবে। এই জন্য আমরা এই জিনিসগুলি কিন্তু ভুলে যাই। তো আপনাদেরকে এই বিষয়গুলি স্মরণ করে দেওয়ার জন্যই আমি ইসলামিক সঙ্গীতটি পরিবেশন করছি। ও তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটিরও বিছানা, মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা, মাটিতে করাবে শয়ন। অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন। ও তখন আধার ঘরে একলা তোরে দিব রে দাফন। অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সে তা শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। কেউ থাকবে নাকি পাশে? বরং আপনার আমার যত আপনজন আছে, কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ইয়াউমা ফিরউল ফিরউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠে মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, তার পিতা, তার মাতা, তার সঙ্গিনী, তার সন্তান সন্ততি ছেড়ে কি করবে? সেদিন পলায়ন করবে, কাউকে সেদিন খুঁজে পাওয়া যাবে না। এই জন্যে কবরে আপনার আমার সঙ্গী কেহ হবে না। এই কঠিন মুহূর্তের কথা আপনাকে আমাকে ভাবতে হবে। সে ঘরে নাই রে বাতি, নাই সে তা শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না, নাই সে থা টেলিফোন, হবে না আলাপন, নাই সে থা টেলিফোন, হবে না আলাপন, বন্ধু আছো রে কেমন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোরে দিব রে দাফন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। আলহামদুলিল্লাহ, দামনাশ সালাফিয়া জামে মসজিদে দিন প্রচার ও উন্নতির লক্ষ্যে আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন, প্রধান শিক্ষক জিনাদারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা গোদাগাড়ি রাজশাহী। এছাড়া আজকের মাহফিলের প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন, সদস্য সচিব বিএনপি ও সাবেক সভাপতি যুবদল বাগমারা উপজেলা শাখা। এছাড়া আমার পূর্বে আলোচনা করলেন এই এলাকার কৃতি সন্তান এবং সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী আলোচক দামনাশ সালাফিয়া মাদ্রাসা এর প্রধান শিক্ষক আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন হাফিজাহুল্লাহ। এর আগে আরও আলোচনা রেখেছেন আপনাদের তৃতীয় আলোচক কে এম সানাউল্লাহ, সাবেক সোনামণি পরিচালক বাগমারা উপজেলা। এর আগে আরও অন্যান্য ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। সামনে উপবিষ্ট মুসলিম ভাতৃমণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও ভগ্নীগণ, সবাইকেই আমি শুরুতে সালাম দিয়েছি, শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক অল্প কিছু সময় আলোচনা করার আশা পোষণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস থেকে আপনাদের সামনে আমি আলোচনা তুলে ধরার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
যেহেতু রাত্রি অনেক গভীর হয়ে গিয়েছে, আমি যদি কিছুক্ষণ আপনাদের কাছ থেকে সময় চেয়ে নেই বা আপনারা যদি আমাকে সময়টা দেন যে আমি কিছুক্ষণ কোরআন এবং হাদিস থেকে কথা বলবো, আপনারা শুনবেন। কিছু সময় আপনারা দিবেন তো ইনশাআল্লাহ? কারা কারা দিবেন না হাত উঠান। মাশাআল্লাহ, সবাই অ্যালার্ট দেখা যাচ্ছে। তাহলে ঘুমের ভাব এখনো আসে নাই। আর যদি ঘুমের ভাব থাকতো তাহলে তালে তালে সবাই হাত ওঠানো শুরু করতেন। তো বোঝা যায় আপনারা মনোযোগের সাথেই আলোচনা শ্রবণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, ওয়াজে পর্যন্ত আমি এসেও অনেক শুনলাম এবং আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে, জুমার খুতবায় বা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে আমরা অনেক আলোচনা শুনি। আমি পরিশেষে একটা কথাই বলি, সেটা হচ্ছে অনেক ওয়াজ হয়েছে, এখন যে কাজটা করা সেটা হচ্ছে আমাদের মানা দরকার। ওয়াজ অনেক হয়েছে, এখন আপনার আমার জন্য যেটা দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মেনে না, মেনে নিতে হবে, আপনাকে আমাকে মানতে হবে। এবং আমরা কতটা মানি, আর যুগ যুগ ধরে সাহাবা একরাম কিভাবে তারা এবং যারা সালাফ রয়েছেন কিভাবে তারা শুনতেন, মানতেন, এই বিষয়গুলি আমাদের কি করা উচিত, ফলো করা উচিত। তো আপনাদের সামনে আমি এ ব্যাপারে কয়েকটি উদ্ধৃতি দিয়েই আপনাদের জন্য কয়েকটি আমলের ব্যাপারে কোরআন এবং সুন্নাহ থেকে আমি আলোচনা রেখেই আমার আলোচনার আজকের ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, যারা শ্রোতা রয়েছেন তাদেরকে আমি বিনয়ের সঙ্গে আহ্বান করছি, আপনারা কিছু আদব রক্ষা করে বক্তব্যকে শ্রবণ করার চেষ্টা করুন। বক্তব্য চলাকালে কেউ কোনো ধরনের কথাবার্তা বলবেন না, ঘুমানো বা ঝিমানো অন্যমনস্কতা হওয়ার চেষ্টা করবেন না, কারণ এটা বুদ্ধিমান কোনো শ্রোতার পরিচয় হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভেতর বলছেন, কোরআনুল কারীম সূরা জুমার, কোরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা, এই সূরার আঠারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, শ্রোতা যারা কি করে, বক্তব্যকে খুব মনোযোগ সহকারে শ্রবণ করে। এই কথাগুলি কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ইয়াস্তামিউনাল কওল, যারা বক্তব্যকে খুব মনোযোগ সহকারে শ্রবণ করে। ওয়ায়াত্তাবিউনা আহসানাহু, এরপরে এই বক্তব্যের ভিতরে, এই কথার ভিতরে যেই কথাগুলি উত্তম কথা, এই কথাগুলি তারা মেনে নেয়। তার মানে বক্তার বা আলোচকের সমস্ত কথা বুদ্ধিমান শ্রোতা যারা, বিচক্ষণ শ্রোতা যারা, এরা সব কথা মানে না। কোন কথাগুলি মানে? যেই কথাগুলি আহসান, উত্তম কথা। এবার বলেন, কোরআন এবং সুন্নাহর চাইতে উত্তম কোনো কথা কি আর হতে পারে? হতে পারে না। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করছেন কোরআন কারীম সূরা নিসা চার নম্বর সূরা সাতাশি এবং একশো বাইশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কথার চাইতে আর আল্লাহর বাণীর চাইতে উত্তম কথা আর কার হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলি কোরআনুল কারীমের ভেতরে তুলে ধরেছেন, এর চাইতে উত্তম কোনো কথা আর হতে পারে না। বলেন ঠিক কিনা? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার শুরুতেই পড়তেন, আমিও যেটা আপনাদের সামনে পেশ করেছি, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সবচাইতে শ্রেষ্ঠতম কথা, উত্তম কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কোরআনুল কারীমের কথা, ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর উত্তম কথা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই কথাগুলির চাইতে যদি উত্তম কথা আর না হতে পারে, তাহলে এই কথাগুলি আমাদের শোনার দরকার আছে না নাই? সবার নাই। কারণ অনেকেই হয়তোবা রাত্রি অনেক হয়ে গিয়েছে, বা অনেকের হয়তোবা বিভিন্ন ব্যস্ততা দেখা দিতে পারে। তবে এই উত্তম মজলিস, পৃথিবীর বুকে যত মজলিস আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মজলিস হচ্ছে কোরআন এবং সুন্নার এই মজলিস। এর মধ্যে সংখ্যা যতই কম হোক না কেন, যতই নগণ্য হোক না কেন, এর মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক অনেক গুণে বেশি। এই ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনার সামনে আমি উল্লেখ করছি, যে হাদিসটি হাদিসে কুদসি, তাবারানি আওসাতের পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যখন কোনো জালসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হয়, জোরে বলেন কাকে? এই যে কোরআন হাদিস থেকে কথা বলা হচ্ছে, কাকে স্মরণ করা হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিনকে। তার মানে এই মজলিসের কথাই বলা হচ্ছে, যেই মজলিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হয়, এবং এই মজলিসটা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে আপনাকে আমাকে লক্ষ্য করে, শ্রোতাদেরকে লক্ষ্য করে, যারা এই যে উঠে গেল তারা এই সুযোগটা পেল না, যারা উঠে গেল তারা এই সুযোগ থেকে বঞ্চিত হবে। যেই ফজিলতের কথা আপনার সামনে আমি উল্লেখ করছি, এই হাদিসটা লক্ষ্য করুন।
আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? একবার সর্বশেষে মজলিসটা যখন কাফফারাতুল মজলিস, মজলিস ভঙ্গের দোয়া যখন পাঠ করা হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত শ্রোতাদেরকে লক্ষ্য করে বলবেন, কুমু, তোমরা এখন উঠে যাও। তার মানে বসে বসে যে কোরআন হাদিসের আলোচনা শুনতে হয়, এই হাদিসটি তার একটা প্রমাণ। এই যে অনেকে হাঁটাহাঁটি করে মনে করতেছে আমি শুনতেছি তো, বসে বসে মনোযোগের সাথে শ্রবণ করতে হবে। তা আপনি যদি মনোযোগ সহকারে ভাবে শুনেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা করবেন? কুমু, তোমরা উঠে যাও, মাগফুর লাকুম, তোমাদের অতীতে যত ধরনের গুনাহ ছিল সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ অনেকেই বলতেছে না, মনে হইতেছে যে আমি আপনাদের জন্য না জানি কত বড় দুঃসংবাদ শোনাইলাম, অথবা আমার সাথে আপনাদের মনে হয় শত্রুতা আছে। কি আমার সাথে কারোর কোনো শত্রুতা আছে? তাহলে সুবহানাল্লাহ বললে কি লাভ হবে আপনার না আমার? সকলেরই লাভ হবে, তবে মূল লাভটা আপনারই হবে। আপনি যদি সুবহানাল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ বলতে পারেন, একবার যদি কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, যে হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের মধ্যে, সহিহ মুসলিমের চারশো বাইশ নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কেউ যদি এই বাক্যটা একবার বলে, তামলাউ আও তামলা আনে, তার কি করা হবে? এই যে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ রব্বুল আলামিন সব দিয়ে তার আমলনামায় ভরে দেবেন বলে সুবহানাল্লাহ। এরপরে সুবহানাল্লাহ আমাদের শক্তি নাই। তো সম্মানিত হাজিরিন, এই ফজিলতগুলি আমরা এই মজলিসের মধ্যে পাবো। যে হাদিসটা আমি অনুবাদ করছিলাম যে আপনার আমার গুনাহগুলিকে কি করা হবে? মাফ করে দেওয়া হবে। কাদের জন্য? যারা শেষ অবধি এই মজলিসের মধ্যে বসে থাকবে। যারা মাঝখান থেকে উঠে যাবে, জরুরত যদি থাকে এক নাম্বার দুই নাম্বার যদি আসে তার যাবার সুযোগ আছে, কিন্তু আবার এসে বসতে হবে। যদি আপনি আমি এভাবে বসে থাকতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে জানিয়ে দিবেন, সুসংবাদ দিবেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন উঠে যাও, তোমাদের অতীতে যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি বলি সুবহানাল্লাহ। এই কথা বলে আল্লাহ শেষ করলেন না, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অকদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, শুধু গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়াই নয়, বরং গুনাহগুলোকে আমি সবের দ্বারা পরিবর্তন করে দেব বলি সুবহানাল্লাহ। অনেকে এই ওয়াজ বুঝেন নাই ভালোভাবে যে সবের দ্বারা পরিবর্তন হবে মানে আপনি ধরেন পাঁচ লক্ষ গুনাহ নিয়ে এখন মাজলিসে উপস্থিত, কয় লক্ষ?
পাঁচ লক্ষ। এটা উদাহরণস্বরূপ বলছি। আসলে আমাদের যে গুনাহ, আমাদের গুনাহ এমন হতে পারে যে আসমান পর্যন্ত ঠেকে যাবে, আমাদের গুনার ইয়ত্তা নাই, আমরা জানি না। তো যে পরিমাণ গুনাহ যার যার থাকুক, উদাহরণ হিসেবে বলছি, যদি পাঁচ লক্ষ গুনাহ নিয়ে এই মাজলিসে আপনি বসেন, এই হাদিস অনুযায়ী আপনার আমার গুনাহ তো মাফ করে দেওয়াই হবে, পাঁচ লক্ষ গুনাহ তো থাকবেই না, বরং পাঁচ লক্ষ সওয়াব নিয়ে আমি আপনি বাড়ি ফিরে যাব বলি সুবহানাল্লাহ। তাহলে এই সুযোগ, এই সুবর্ণ সুযোগ আমাদের নেওয়ার দরকার আছে না নাই? আবার আবার কালকে যে আপনি মারা যাবেন না তার কি কোনো গ্যারান্টি আছে নাকি? হ্যাঁ, জোরে বলেন, গ্যারান্টি আছে? যদি তা না থাকে, যদি আপনি এরকম ভাবে অনেক রাত আছে জীবনে আপনি নষ্ট করেছেন, আপনার আমার জীবনে এরকম কত রাত এলো আর গেল, কতভাবে আমরা সময় অপচয় করলাম, কিন্তু কোরআন এবং সুন্নাহর মাজলিসে যদি আমরা বসতে পারি, আপনার আমার গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে বরং সওয়াবের দ্বারা পরিবর্তন করে দিবেন। এই সুবর্ণ সুযোগ দেওয়ার পরেও আমরা এই মাজলিসকে মূল্যায়ন করতে পারি না। কতটা কপাল পোড়া, কতটা আমরা হতভাগা হতে পারি, যে কারণে আমরা এই মাজলিসের মূল্যায়ন আমরা করতে পারি না, এই মাজলিসে আমরা বসতে রাজি না। গুনাহ মাফ হবে, অথচ আপনার আমার হায়াতের কোনো গ্যারান্টি নাই। কালকে যদি আপনার মৃত্যু হয়, এ আর এই হাদিস অনুযায়ী যদি আপনার গুনাহ মাফ হয়ে সব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন, আপনার পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করে দেবেন বলি সুবহানাল্লাহ। সুতরাং গত বছর ধরেন এখানে মাহফিল হয়েছে, এই বছর হচ্ছে, এই মাঝখানে আপনাদের এই দামনাশ এলাকা থেকে অনেক মানুষ বিদায় নিছে না নাই নাই? তাহলে এক বছর পর পর সাধারণত আমরা দেখি বিভিন্ন মসজিদ মাদ্রাসার পক্ষ থেকে এক একটা মাজলিসের আয়োজন করা হয়। এই মাজলিস হয়তো আবার আবার আরেক বছর পরে আবার অনুষ্ঠিত হবে। তাহলে এই এক বছর আপনি আমি বাঁচবো এর কোনো নিশ্চয়তা আছে? নাই। সুতরাং আমাদের উচিত বেশি বেশি এরকম কোরআন এবং সুন্নাহর মাজলিসে বসা এবং বসে আমাদের গুনাহগুলিকে ক্ষমা করিয়ে নেওয়া। সম্মানিত উপস্থিতি, কোরআন এবং সুন্নাহ থেকে এই কথাগুলি বললাম। এবার আপনি কেমন শ্রোতা, এগুলো আপনি শুনেন এবং কিভাবে মানেন, এটাই আমি আজকে দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনের একটি আয়াত বলতেছিলাম যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত শ্রোতারাই তো হেদায়েতের উপরে তারা রয়েছে, সঠিক পথের উপরে তারা রয়েছে বলি সুবহানাল্লাহ। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ বলছে এরা হেদায়েতের উপরে উপরে আছে। প্রত্যেক দিন আমরা পাঁচ ওয়াক্ত সালাত এবং কি প্রত্যেকটি রাকাতের মধ্যে যেই সূরা পাঠ না করলে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সহিহ বুখারী সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সলাতের মধ্যে সূরাতুল ফাতিহা পাঠ করে না তার সলাত হয় না। সেই সূরাতুল ফাতিহার মধ্যে আমরা বারবার আল্লাহর কাছে কামনা করি, ফরিয়াদ করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, রব তুমি আমাদেরকে কি করো, আমাদেরকে তুমি হেদায়েত দাও, আমাদেরকে সঠিক পথ তুমি দেখাও। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, যে সমস্ত শ্রোতারা মনোযোগ সহকারে বক্তব্যকে শ্রবণ করে অতঃপর ওই বক্তব্যের ভিতরে উত্তম কথাগুলিকে যারা মেনে নেয়, আমল করে, ফায়াত্তাবিউনা আহসানাহু, যারা ইত্তেবা করে, অনুসরণ করে, মেনে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন এই দুইটা বৈশিষ্ট্য যে সমস্ত শ্রোতাদের মধ্যে রয়েছে এরাই তো হেদায়েতের উপরে রয়েছে। বলি সুবহানাল্লাহ। হেদায়েতের উপরে আপনি থাকবেন এই দুইটা বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে থাকে, মনোযোগ দিয়ে শ্রবণ অথবা উত্তম কথাগুলির প্রতি আমল। এ বলে আল্লাহ শেষ করেন নাই, এবার তাদের জন্য আরেকটা সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই হলো সবচাইতে বুদ্ধিমান শ্রোতা। বলি সুবহানাল্লাহ। যারা শুনে মনোযোগ দিয়ে মানে এরা হলো বুদ্ধিমান শ্রোতা। এবার আপনি কয় নাম্বারের বুদ্ধিমান এটাই আজকে দেখা যাবে। সম্মানিত উপস্থিতি, কোরআন এবং সুন্নাহ যদি কারো কাছে আসে তখন কিভাবে মেনে নিতে হয় এই ব্যাপারে আপনার সামনে আমি কয়েকটি উদ্ধৃতি পেশ করছি। যে হাদিসটি রয়েছে মুস্তাদরা মুস্তাদরা মুস্তাদরাক আল হাকিম এর চার হাজার চারশো সাত নম্বর হাদিস, অর্থাৎ চুয়াল্লিশশো সাত নম্বর হাদিস। যে হাদিসটি মেরাজের যে ঘটনা রয়েছে সেই ঘটনার প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, এই ঘটনা সূরা বানী ইসরাইলের মধ্যে সতেরো নম্বর নম্বর সূরা, এই সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গিয়েছিলেন, এই যে ঘটনা রাত্রির সামান্যতম সময়ে সামান্যতম সময়ে তিনি কি করেছেন, লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত গিয়েছেন। আবার সেখান থেকে সাত আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তিনি কথাবার্তা বলে এসেছেন। এই বর্ণনা যখন তিনি দিলেন, কাফেররা হাসি ঠাট্টা মজা করতে লাগলো। এই কথাগুলি যখন তারা বলা বলি করতে লাগলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গিয়েছে, তার মাথা নষ্ট হয়ে গিয়েছে, রাত্রির সামান্যতম সময়ে নাকি সে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত গিয়ে আবার সাত আসমান ভেদ করে আল্লাহর সাথে কথা বলে আবার নাকি ফিরে এসেছে, এই কথা কি মেনে নেওয়া যায় নাকি? আর এই সুযোগে তারা চিন্তা করলো আবু বকরকে কিভাবে মোহাম্মদের কাছ থেকে ফিরানো যায়। এজন্য তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে ছুটে গেল।
এবং আবু বকরকে বলল, হে আবু বকর, তুমি শুনেছ নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? বলছে কি বলে? সে বলছে সে নাকি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গিয়েছে রাত্রের সামান্য সময়ে, আবার সাত আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে নাকি কথোপকথন করে এসেছে। এ কথা কি বিশ্বাস করা যায় নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা তিনি বললেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর চাইতে আরো ধ্রুব সত্য আমরা বিশ্বাস করি। প্রত্যেক দিন জিবরিল আলাইহিস সালাম সাত আসমান ভেদ করে তার কাছে ওয়াহি নিয়ে আসে, এটা যেমন আমি বিশ্বাস করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কথা বলে থাকেন তাহলে তিনি আল্লাহর সাথে কথা বলেছেন, এটাও সত্য। সুবহানাল্লাহ। কেমন ভাবে তিনি এটা বিশ্বাস করলেন? এই ঘোষণার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আবু বকর আনতা সিদ্দিক, তুমি হচ্ছ মহা সত্যবাদী বলে সুবহানাল্লাহ। দেখেন, শোনার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে কেমনভাবে মূল্যায়ন করেছেন, তার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিভাবে তারা বক্তব্যকে মেনেছেন এ ব্যাপারে আরো শুনুন। যে হাদিসটি রয়েছে সহিহ বুখারী চার হাজার চারশো বিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আমরা মদ পরিবেশন করছিলাম। মদ, কারণ ইসলামের সূচনা লগ্নে মদ হালাল ছিল। কি ছিল? হালাল ছিল। তিনটি ধাপে মদকে হারাম করা হয়। সূরা আল মায়েদার নব্বই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন জানিয়ে দিয়েছেন যে তিনি মদকে কি করেছেন, হারাম ঘোষণা করে দেন, শয়তানের কাজ বলে উল্লেখ করেন। এই ঘোষণা যখনই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন, লম্বা ঘটনা শুধু বোঝানোর জন্য উদ্ধৃতি দিচ্ছি। এই ঘটনা, এই আয়াত যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, যখনই আল্লাহ রাব্বুল আলামিন মদকে শয়তানের কাজ বলে উল্লেখ করলেন, ফাজতানি বুহুল আল্লাকুম তুফলিহুন, তোমরাকে তোমরা এগুলোকে ছেড়ে দাও। চারটি জিনিসের কথা বলা হলো, এগুলো যদি তোমরা ছেড়ে দাও, এগুলো তোমরা ছেড়ে দাও যদি তোমরা সফল কাম হতে চাও। তো এই ঘোষণার সাথে সাথে যার যার হাতে মদের পেয়ালা ছিল তারা প্রত্যেকেই মদের পেয়ালাগুলি ছুঁড়ে ফেলতে লাগলো। এমনকি তৎকালীন সময় মদিনার অলিতে গলিতে মদের বন্যা বয়ে গিয়েছিল এবং যারা মদ পান করেছে এরা মুখের থেকে ওই মদগুলিকে তারা ফেলে দেওয়ার চেষ্টা করলো। অনেকেই মুখের ভিতর দিয়ে আঙুল ঢুকিয়ে দিয়ে বমি করেও তারা চেষ্টা করলো, এগুলোকে ফেলে দেওয়ার জন্য তারা চেষ্টা করলো। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হারাম ঘোষণা করেছেন। তো আল্লাহ হারাম ঘোষণা করার সঙ্গে সঙ্গে সাহাবীরা তাদের প্রতিক্রিয়া হলো তারা মদের পেয়ালাকে ছুঁড়ে মারলেন। কিন্তু আমাদের দেশে অসংখ্য ব্যক্তিদেরকে যখন আমরা নেশা জাতীয় দ্রব্য সম্পর্কে আমরা বলি যে মদ, মদ মানে শুধু তৎকালীন সময় মদ ছিল, কিন্তু বর্তমান সময় এটা আপডেট হয়ে একেবারে জর্দা, তামাক এগুলো একেবারে এই পর্যন্ত চলে এসেছে। এছাড়া গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, কত ধরনের নেশা জাতীয় দ্রব্য আবিষ্কার হয়েছে। এই প্রত্যেকটি নেশা জাতীয় দ্রব্য এই খমরের অন্তর্ভুক্ত। সুতরাং এগুলোর কথা যখন আমরা ওয়াজ নসিহত করে বলি, আমাদের যারা যারা আগে খাইতো পরের দিনও চা স্টলে বসে তারা কি খায় না খাওয়া ছেড়ে দেয়? আগের মতোই খাইতেই থাকে। গরু ছাগলের মতো আচরণ তাদের মধ্যে লক্ষ্য করা যায়। আপনি বলবেন যে এই কথা আমি কেন বললাম? আরে আমার কথা বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাই বলছি। কোরআনুল কারীম সূরা আরাফ সাত নম্বর সূরা, এই সূরার একশো উনআশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নামের আগুনকে প্রস্তুত করে রেখেছি। বলেন তো, বেশি মানুষ জাহান্নামে যাবে না ও কম মানুষ জাহান্নামে যাবে? বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। অথচ জান্নাতে যাওয়া আপনার আমার জন্য আল্লাহ কত সহজ করে দিয়েছেন, এরপরেও মানুষ জাহান্নামেই বেশি যাবে। আরে জান্নাতে যাওয়ার জন্য আপনার কয়টা সওয়াব লাগে? আমি যদি এই প্রশ্ন করি কয়জনে কি উত্তর দিবেন জানি না, আপনাদের জানা আছে কিনা। জান্নাতে যাওয়ার জন্য কত সওয়াব লাগে বলেন তো দেখি। মাশাআল্লাহ, এক ভাই বলছে একটা যদি কবুল হয় তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন। এই হাদিসটি রয়েছে আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর হাদিসের আরেকটি কিতাব। এই হাদিসের পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাম তুকুব্বিলাত লাহু হাসানাতুন, কারো যদি একটা হাসানা, একটা নেক আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে বলে সুবহানাল্লাহ। তাহলে একটা সওয়াব, একটা ভালো কাজ আপনার আমার কবুল হলে জান্নাত নিশ্চিত। কিন্তু এরপরেও আমাদের অধিকাংশ মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন যাবে? এই যে দেখেন, বর্তমান এখনকার অবস্থার কথা বলছি, একটু আগে বললাম যে নেশা জাতীয় দ্রব্যের কথা। শুধু নেশা জাতীয় দ্রব্য নয়, সলাতের কথা পাঁচবার মাইকে ডাকা হয়, সাধারণভাবে ডাকা হয় না, মাইক লাগিয়ে উচ্চ আওয়াজে ডাকা হয়, হাইয়া আলাস সালাহ, এভাবে ডাকা হয়। ডাকা হয় কিনা? তো আমাদের যারা বয়রা কানে শুনেন একবারে বধির, তাদের কথা তাদের অসুস্থতা, এটা ভিন্ন কথা। কিন্তু যাদের কান ভালো, কিন্তু অধিকাংশ মানুষ কি সলাতে আসে নাকি সলাৎ ছেড়ে দেয়, তরক করে? অধিকাংশ মানুষ সলাৎ তরক করে। কান আছে কিন্তু কানকে কাজে লাগায় না। তখন তারা কত ব্যস্ততা দেখায়, কানকে সঠিক পথে লাগায় না। আচ্ছা, অধিকাংশ মানুষ কি কোরআন পড়তে পারে?
অধিকাংশ মানুষ কোরআন পড়তে পারে না, এবং সহি শুদ্ধভাবে যদি বলি তাহলে তো আরও সমস্যা। দেখবেন যে বেশিরভাগ মানুষ সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে না। আসলে কি এদের চোখ নাই নাকি চোখ আছে? আছে। চোখ থাকার পরেও এরা দেখে না, কান থাকার পরেও এক শ্রেণীর মানুষ এরা শুনে না। এখন একটা গরু চতুষ্পদ জন্তু আনা আম, একে এখানে আনা হবে, তাকে ওয়াজ নসিহত করা হবে, বোঝানো হবে, ওই যে ধান ক্ষেত দেখা যায় ওখানে যদি কালকে তোমাকে যাইতে দেখি তোমাকে একশো বেত্রাঘাত করা হবে। এবার বলেন তো, গরুরে যদি ছাইরা দেওয়া হয় এ কি ওই ক্ষেতের মধ্যে যাবে না যাবে না? যাবে। এ তো কানে শুনে, কিন্তু কোনো কাজ হয়েছে? হয় নাই। চোখেও দেখে, তারপরেও কাজ হইল না। এরকম কিছু মানুষ আছে দুপাওয়ালা, কিন্তু আচরণ হলো এই চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যে এই আয়াতের মধ্যে বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি কলব দিয়েছি, অন্তর দিয়েছি। গরুদেরকে কিন্তু আল্লাহ অন্তর দেন নাই চিন্তা ভাবনা করার, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুদ্ধি বিবেক দেন নাই। তাদেরকে কান দেওয়া হয়েছে, চোখ দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তাদেরকে চিন্তা ভাবনা করার মতো জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। এই কারণে তারা বুঝতে পারে না, তারা মানতে পারে না। এখন আপনি মানুষ হয়েও জ্ঞানবান হয়েও